চিকেন ছাড়াই যদি এরকম একটা স্পেশাল নাগেটস বানানো যায় তাহলে তো কোনো কথাই নাই। বাসায় যদি কোনো মেহমান আসে খুব সহজে এরকম একটা নাগেটস বানিয়ে দেওয়া যায়। আর বানাইতে না এত সহজ, অল্প উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিন। নাগেটসটা বানানোর জন্য আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিচ্ছি আর দুইটা ডিম। তো আপনারা যদি আরও বেশি পরিমাণে বানান অবশ্য আলু আর ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আলু আর ডিমটাকে এভাবে ছোটো আকারে টুকরো করে দিবেন। হাত দিয়ে মাখানো যায়, যদিও হাত দিয়ে করলে একটু ডিমের ইয়েটা শক্ত শক্ত থাকি যাবে বা মোটা থাকি যাবে, সেজন্য আমি এভাবে করে দিচ্ছি। আপনি যদি কারো সামনে বানিয়ে দেন কেউ বুঝবেই না এটা যে চিকেন ছাড়া বানানো হয়েছে, শুধু আলু ডিম দিয়ে। খাওয়ার সময়ও কিন্তু একদমই বোঝা যায় না। আপনারা অবশ্য বানিয়ে খেতে পারেন। আলু ডিমটা কুচি করা হয়ে গেছে। আর এখানে অল্প পরিমাণ পেঁয়াজ নিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু পেঁয়াজটা একটু শক্ত থাকে তাই লবণ দিয়ে আগে মেখে নিচ্ছি, একদম নরম হয়ে যাবে। ডিম আলুর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি চটপটি মশলা। এটা না দিলেও চলে, আপনাদের বাসায় যদি ম্যাগি মশলা থাকে সেটাও দিতে পারেন। আমার কাছে চটপটি মশলার ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দিছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। লবণটা দিনে, যেহেতু আমি পেঁয়াজটা নরম করার টাইমে লবণ দিছি তাই লবণ আর দিব না এখন। তো ভালো করে কষিয়ে নিব সব কিছু। সব কিছু মিক্স করা হয়ে গেছে, মাখানোটা হয়ে গেছে। এখন দেখতেছি গোল করে কেমন আসে। তো আমি একটা গোল করে দেখতেছিলাম, এটা না করলেও চলে, এটা আমি দুষ্টামি করে করতেছিলাম। আমি নাগেটসের সাইজ করব, তাই আমি একটা ট্রে নিয়ে নিছি আর তেল ব্রাশ করে নিছি। অবশ্য আপনারা তেল ব্রাশ করে নেবেন। তো সবগুলো বিছিয়ে নিচ্ছি যাতে একদম ছোট করে কাটা যায়। আর এই শেপ না দিতে চাইলে লাড্ডু শেপ দিতে পারেন, হাতের মধ্যে গোল করে। আর তারও একটা ভিডিও আছে আমার ইউটিউবে, চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। যাই হোক, এখন মোটামুটি সবগুলো ট্রেতে নেওয়া হয়ে গেছে। আর এখন নাগেটসের শেপ দিব, আর এখন একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো কথা বলতে বলতে আমার এখানে একটা নাগেটস উঠে গেছে। তো আমি এটা ব্রেড ক্রামসে কোট করে নিব। আমি এখানে ডাবল কোট করব, একবার ব্রেড ক্রামসে কোট করার পরে ডিমের মধ্যে দিয়ে আবার ব্রেড ক্রামসে কোট করব। আপনারা চাইলে একবার কোট করে নিতে পারেন। আমি কিন্তু এখানে অনেকগুলো বানাইছি, তার মধ্যে কিছুটা আমরা বাসায় খাইছি যখন বানাইছি, আর কিছুটা রেখে দিয়েছি বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য। আপনারা চাইলেও এরকম করে বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য রেখে দিতে পারেন। আপনারা হয়তো দেখতেই পারছেন এখানে দ্বিতীয়বার কোট করা হচ্ছে। তো আর একটা হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে আর আর এত কালারফুল, বাচ্চারা তো খুবই খুশি হয়ে যায় এরকম কিছু একটা বানিয়ে দিলে ওদেরকে। নাগেটস খেতে আমার ভীষণই পছন্দ, মাঝে মধ্যে আমিও স্বপ্ন থেকে বা যে কোনো সুপার শপ থেকে কিনে নিয়ে আসি। আর এইদিকে আমি কথা বলতে বলতে অনেকগুলো কোট করে নিছি, সবগুলো কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি কতগুলো নাগাটস। যেতগুলো আমরা এখন খাবো ততগুলোই ভাজি করতেছি, সবগুলো করবো না, আর বাকিগুলো ডিপে রেখে দিব। আর এটা খাওয়ার পরে আমার বাচ্চা কিন্তু বলেই দিছে কালকে স্কুলে কিন্তু আমি এটাই টিফিন নিব। আর এইদিকে আমি বাচ্চার স্কুলের জন্য কিছুটা টিফিনে রেখে দিচ্ছি, আর এগুলো ও যখন স্কুল যাবে তখন ভেজে দিব। আর এরকমের মধ্যেও বানানো যায় এরকম লাড্ডু শেপে। ও আমার বাচ্চা খুবই বলতেছিল এরকম লাড্ডু শেপে বানিয়ে দিতে, তো তার জন্য এরকম দুইটা বানিয়েছি। আর এটা এখন রেখে দিব ডিপ ফ্রিজে। আর ওইদিকে আমার নাগেটসগুলো উল্টিয়ে দিচ্ছি যেহেতু ভাজা হয়ে আসছে।
ব্রেড ক্রাম্বস দেওয়ার কারণে এতটা ক্রিস্পি থাকে এটা, আর ভাজারও অনেকক্ষণ পর পর্যন্ত ক্রিস্পি থাকে, একটু নরম হয় না। এই তো কথা বলতে বলতে সবগুলো উঠানো হয়ে গেছে, আর কিছুটা শর্ট নিব, একটা ভিডিও করব, বাস শেষ। এই তো আমার চিকেন ছাড়াই নাগেটস রেডি হয়ে গেছে, আর এখন খাওয়ার টাইম। আর আমার বাচ্চারা তো কখন খাবে সেটারই অপেক্ষা করতেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন।